নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আবারও চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে গিয়ে খেসারি ডাল ভিজিয়ে রেখেছি। আজকের আমি আপনাদেরকে খেসারি ডালে একটা সম্পূর্ণ নতুন রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন রেসিপিটা কি? নতুন রেসিপি হচ্ছে আজকের আমি খেসারি ডালটাকে ভালো করে বেটে বড়া ভেজে খেসারি ডালের দম করব। চলুন তাহলে প্রথমে আমরা খেসারি ডালটাকে ভালো করে বেটে নিই। দেখুন ডালটাকে আমি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে গিয়ে ডালটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর এখানে আমি হচ্ছে গিয়ে আটটার মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এই আটটা শুকনো লঙ্কা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেটে নিচ্ছি। যে যেরকম লঙ্কা খাবেন বড়া ভাজাতে সেরকমই লঙ্কাটা দেবেন। ডালটা কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে। এবারে আমি নুন হলুদ দিয়ে ডালটাকে বড়া আকারে ভেজে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে গিয়ে ডালের বড়া দিয়ে দমটা বানাবো। গ্যাসটা আমি অন করে দিয়েছি, দিয়ে কড়াইতে কড়াটা বসিয়ে দিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এখানে আমি ডালে হচ্ছে গিয়ে নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে আমি লঙ্কা বেটে নিয়েছিলাম। এবারে আমি ডালটাকে বড়া আকারে ভেজে নিচ্ছি, ছোট ছোট করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি ডালের বড়াগুলোকে সবগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু এক পিঠ করে উল্টে দিচ্ছি, যে দেখুন এক পিঠ আমার হয়ে গিয়েছে, আমি আবারও এক পিঠ উল্টে দিচ্ছি। আর এই যে বড়ার যে আমি দমটা করব, আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ করব, কোনো পেঁয়াজ আদা রসুন এগুলো কিছু দেবো না। আমি নিরামিষ বড়ার দমটা বানাচ্ছি। আর খুব কড়া করেও ভাজবো না। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি। তো বলেছিলাম বেশি আমি কড়া করে ভাজবো না। এই দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি, দেখুন এইরকমভাবে ভেজে নিয়েছি। বেশি কড়া করলে বেশি মুচমুচে হয়ে যাবে, যেহেতু এটা আমি হচ্ছে গিয়ে বড়ার দম করবো সেজন্য আমি বেশি কড়া করে ভাজছি না। নিরামিষ বড়ার দমটা বানানোর জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে হচ্ছে গিয়ে আদা পরিমাণ মতো আদা বাটা নিয়ে নিয়েছি, আর পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, আর হচ্ছে গিয়ে ধনে পাতা, আর তো আছে হচ্ছে গিয়ে গরম মশলা, তেজপাতা, এগুলো তো আছে। আমি এই মশলাগুলো দিয়ে আজকের আমি হচ্ছে গিয়ে খেসারি ডালের বড়া ভেজে দম বানাচ্ছি। আমি কিন্তু বড়া দমে একটু আলু দেবো। আলুগুলোকে আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। বড়া ভাজাটা হয়ে গিয়েছে, আর সেই বড়া ভাজার তেলে হচ্ছে গিয়ে আমি তরকারিটা তুলে দিচ্ছি। এখানে আমি হচ্ছে গিয়ে তিনটে এলাচ, দারুচিনি, লবঙ্গ আমি থেঁতো করে নিয়েছি, সেগুলো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে গোটা গরম মশলা দিলে খুব সুন্দর একটা কিন্তু সেন্ট বেরোয়, একটা মিষ্টি খুব সুন্দর সেন্ট বেরোয়। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদাটা তেলের মধ্যে ফাটবে সেজন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি, মশলা জল একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আদাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে মশলা দিয়ে আমি আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আদাটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি হচ্ছে কি একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আমি আদাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলের ওপরে হচ্ছে গিয়ে লঙ্কা আর হলুদটা দিলে খুব সুন্দর কিন্তু একটা কালার আসে। লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি একে একে পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি।
পোস্ত আর কাজু বাদাম, পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিলে আর একটু ভালো নিরামিষ তরকারি কিন্তু ভালো টেস্ট হয়। আমি আবারও একটু মশলা জলটা দিয়েছি, দিয়ে হচ্ছে গিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম আর হচ্ছে গিয়ে পোস্তটা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দেখুন হচ্ছে গিয়ে মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছি, তার মানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন আলুটা আমি সেদ্ধ করে রেখেছি, তরকারিটা বেশি সময় লাগবে না। আলুটা আমি আর একটু জল দেবো, দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখুন আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি। এই দেখুন আলুটা সেদ্ধ আলুটা এরকমভাবে কষিয়ে নিলাম যাতে আলুর ভিতরে ভালোভাবে তেল নুনটা ভালো করে ঢুকতে পারে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো। বড়া আছে, বড়া থেকে জলটা টেনে নেবে। তরকারি ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, বড়াগুলো কিন্তু সেদ্ধ হবে। এই দেখুন নিরামিষ বড়ার দম কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, হেভি লাগে। আমি কিন্তু আগে একবার বানিয়ে খেয়েছি, সেই জন্য আজকের আমি আপনাদের সঙ্গে নিরামিষ বড়ার দমটা শেয়ার করছি। খুব সুন্দর টেস্ট হয়। খেসারি ডালের বড়ার দম কিন্তু আমার হয়ে এসছে, হয়ে এসছে বলা ভুল, হয়েই গেছে। এরকম একটু পাতলা পাতলা না রাখলে কিন্তু যখন আমি আরও একটু মেরে দেবো বড়া পুরো টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। সেজন্য আমার থেকে তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি ওপর থেকে দু চামচের মতো একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ বড়ার দমে একটু না ঘি দিলে কিন্তু ভালো লাগে না, ঘি দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। এরপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই যে সানরাইজে গরম মশলা অল্প একটু দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে দিলে কিন্তু প্রচুর ঝাল হবে। ব্যাস এইটুকুটাই আমি দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তরকারি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি সবাইকে গরম গরম তরকারিটা সার্ভ করে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর টেস্ট কিন্তু খুব দারুণ হয়েছে। দেখুন খেসারি ডালে বড়া ভেজে আমি হচ্ছে গিয়ে বড়ার দমটা বানিয়ে নিয়েছি, নিয়ে একটা জামের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আশা করি আপনাদের হচ্ছে গিয়ে আমার বড়ার দমের রেসিপিটা ভালো লাগবে। আপনাদের যদি আমার বড়ার দমের রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। বড়ার দমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। এরকম ডালের নিরামিষ তরকারি কিন্তু রুটি পরোটা ভাত যাই খাবেন তাতেই কিন্তু খুব ভালো লাগবে। প্লিজ আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবারও চলে আসবো সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।